দেশের এই ক্রান্তি লগ্নে এই মুহূর্তে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার খুবই প্রয়োজন বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসাধারণ সম্পাদক তাজুল ইসলাম নয়ন।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে তারুণ্যের অধিকার এ সমাবেশে কানায় কানায় লোকালোকই সমস্ত স্তরের মানুষ, সমস্ত চট্টগ্রামবাসী একাত্মবোধ প্রকাশ করেছে, সাধারণ মানুষ একাত্মবোধ প্রকাশ করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন চট্টগ্রামের পোলো গ্রাউন্ডের আশেপাশে প্রায় অনেক 5-7 কিলোমিটার দূরে মানুষের অবস্থান রয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই তারুণ্যের সমাবেশের, এই রাজনৈতিক অধিকারের সমাবেশ হচ্ছে, সাধারণ মানুষ রায় দিয়েছে আগামীতে খুব দ্রুততম একটা গণতান্ত্রিক রাজনীতিক গণতান্ত্রিক একটা সরকার প্রয়োজন। ভোটের অধিকার ফেরানোর জন্য এই সমাবেশে আজকে 17টা বছর অবৈধ সরকারের, এখন তরুণ প্রজন্ম এখনো পর্যন্ত ভোট দিতে পারে নাই, সেই ভোটের আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকে সমাবেশের স্থলে উপস্থিত হয়েছেন। আজকের এই সমাবেশে আমরা একাত্মবোধ প্রকাশ করে আমরা মহানগর স্বেচ্ছাসেবক দল একটা কথা বলতে চাই, আমরা আবার ভোট দিব, সে মুক্ত আকাশে মুক্তভাবে ভোট দিব, নিরপেক্ষ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটা সুস্থ একটা নির্বাচন হবে। সে নির্বাচনে এ তরুণ প্রজন্ম অনেক আশা নিয়ে বসে আছেন, কখন যে ভোট দিবেন।
শনিবার বিকেলে কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনায় চট্টগ্রাম বিভাগীয় তারুণ্যের মহাসমাবেশে যোগ দিতে আসা স্বেচ্ছাসেবক দল নেতা তাজুল ইসলাম নয়ন একথা বলেন। এদিকে একই মন্তব্য করেছেন ডবলমুরিং থানা স্বেচ্ছাসেবক দলের সংগঠক আব্দুল্লাহ আল নোমান নয়ন।
আমরা আজকে যে জাতীয়বাদী পরিবারের পক্ষ থেকে আমাদের দেশনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান সবসময় বলে আসছে, এই যে তারুণ্য সমাবেশ করা হয়েছে, আপনারা দেখেন আমাদের সমাবেশটা কিন্তু প্রোগ্রাম মাঠে 5000 স্কোয়ার ফিটের মধ্যে, কিন্তু নিউ মার্কেট থেকে শুরু করে এবং পোলোগ্রাউন্ড মাঠের সংশ্লিষ্ট এলাকায় আশেপাশে 7 থেকে 10 কিলোমিটার কানা কানা লোকে ভর্তি। দেখেন, বাংলাদেশের মালিক কিন্তু বাংলাদেশের জনগণ। এই জনগণের মালিক তারা কিভাবে দাবি করবে, সেটা দাবি করবে হচ্ছে তার ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে। একজন জনগণ যখন ভোট দিবে, ভোটের মাধ্যমে রাষ্ট্রের সরকার প্রধান সে নিয়োগ করবে, সিলেক্ট করবে। সেই ভোটের অধিকার আদায়ের জন্য 17টি বছর আমরা আন্দোলন করেছি, আমরা মার খেয়েছি, স্বৈরাচারের বিরুদ্ধে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। কিছু কতিপয় দুষ্ট মহল নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করেছে এবং করে যাচ্ছে। আমি একটা মেসেজ দিতে চাই জাতীয়বাদী পরিবারের পক্ষ থেকে, আমাদের আজকের সমাবেশে যতগুলো মানুষ হয়েছে তাদের অতগুলো ভোট নেই বাংলাদেশে, তার জন্য তারা নির্বাচনকে বিলম্বিত করতে চায়। বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, অবিলম্বে ভোটের ব্যবস্থা করুন।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের সরকার, রাষ্ট্রপ্রধান আমরা সিলেক্ট করতে চাই।
Desk news, Progoti24tv.